Good evening all friends, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো rimpa daily vlogs-এ তোমাদের আবারও স্বাগত জানিয়ে আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি বন্ধুরা। তো দেখো এখন বাজে ঠিক বিকেল 5টা থেকে 5:30 এইরকমই হবে। আর দিনভর জানো তো আজকে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, যেহেতু বর্ষাকাল বুঝতেই পারছো, শ্রাবণ মাস, আষাঢ় শ্রাবণ মাস তো বৃষ্টি হয়ই। আর ওয়েদারটাও কিন্তু আকাশটা দেখে বুঝতেই পারছো প্রচণ্ড মেঘলা হয়ে রয়েছে আর মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, এই যে বৃষ্টিটা যে একটু কমেছিল, তো আমি ভাবলাম যে আমার ফুল গাছগুলো একটু যত্ন করি। আর এইদিকে দেখো যে এই যে লাল বালতিটার ভিতরে যে আমি গাছটা তুলে দিলাম, দিয়ে আবার বসাচ্ছি। এই যে আগের যে গাছটা ছিল ওটা না শুকিয়ে গেছিলো। যাই হোক, সবই নতুন গাছ আমার লাগানো, তো গাছটা আমাকে শুকিয়ে গেছে, তো ওই গাছটাকে আমি তুলে দিয়ে আবারও নতুন একটা মানে গাছের ডাল আর কি লাগালাম। এই যে এই ফুল গাছগুলোতে না ডাল মানে থেকেই হয় আর কি ফুল গাছটা। তো এই যে এই লাল বালতিটাকে সুন্দর করে আমি লাগিয়ে দিলাম। আর প্রত্যেকটা টবের কিন্তু আমি এই যে কাঁচি দিয়ে একটু খুঁড়ে দেবো মাটিগুলো, কারণ কি খুব সুন্দর বৃষ্টির ওয়েদার, আর মাটিগুলো খুঁড়ে দিলে যে জলটা একদম গাছের গোড়া পর্যন্ত যাবে, আর আমার গাছগুলোও কিন্তু খুব ভালো আর কি হয়ে উঠবে, বুঝতে পারলে? সব গাছগুলোই আমার সুন্দর বেঁচে যাবে, এটাই হচ্ছে উদ্দেশ্য। আর জানো তো বন্ধুরা, আমার ফুল গাছগুলোতে না একটা দুটো করে ফুল ফুটতেও কিন্তু শুরু করেছে। তো যাই হোক, তো চলো আমি সমস্ত গাছগুলোকে আর কি এই যে খুঁড়ে দিই মাটিগুলো, তাহলে জলটা খুব সুন্দর আর কি গোড়ায় যাবে, তোমরা তো বুঝতেই পারছো। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের উদ্দেশ্যে একটা কথা বলি, আমার ভিডিওগুলো কি তোমাদের একদমই ভালো লাগে না? তো যাই হোক, কি আর করব বলো, যতটুকু পারি চেষ্টা করি ভিডিও দেওয়ার। তো এখন দেখছি ভিডিওই একদমই ভিউজ আসে না, তো কি করব বলো, তোমাদের আমার ভিডিও হয়তো ভালো লাগে না, তো সবাই কি সবার তো পছন্দ হয় না, এটাই হচ্ছে কথা। আমার ব্যাড লাক যে আমি তোমাদের মনের মতো হয়তো ভিডিও দিতে পারি না। তো কি করব বন্ধুরা, তো একটু মানিয়ে একটু ভিডিও দেখার চেষ্টা করো। তো চেষ্টা করব যে একটু ভালো ভিডিও দেওয়ার। কি বলো তো, সংসারে সমস্ত কাজ করার পরে নিজের জন্য যেটুকু সময় পাই সেটুকুতেই কিন্তু ভিডিও করি আমরা, জানো তো, যারা আমরা বাড়ির বউরা থাকি। তারপরে যদি একটু ভিউজ আসে তাহলে না খুব ভালো লাগে, আর যদি ভিউজ না আসে মনটাও খুব খারাপ হয়ে যায়। তার মধ্যেই বুঝতেই পারছো সমস্ত ধরনের আশেপাশের মানুষ বলো, নিজের রিলেটিভ আছে অনেকেই, তারা অনেক কটু কথার সম্মুখীন হতে হয় এই ভিডিও করা নিয়ে। তো তারা ভাবে হয়তো, অনেকেই ভাবে ভিডিও করলে হয়তো খারাপ, যারা খারাপ তারাই ভিডিও করে, এইরকম আর কি নানান জনের নানান কথা শোনার পরেও চেষ্টা করি না ভিডিওটা করার। ভিডিওটা কি বলো তো বন্ধুরা, আমি না ভীষণভাবে ভালোবাসি ভিডিও করতে। সেটা এই এখন ব্লগ চ্যানেল খুলেছি বলে এটা না, আমি বহু আগে থেকেই, যখন থেকে আমি ফোন ইউজ করি তখন থেকেই আমি আর কি ভিডিও করা আমার এটা একটা শখের বলতে পারো তোমরা, শর্ট ভিডিও বলো, এটা একটা শখে করি আমি। তো যাই হোক, যে যা বলছে বলুক, আমি তাতে কোনো মানে পাত্তা দিই না কাউকে, ঠিক আছে? আমি নিজের মতো করেই ভিডিও করি। তারপরে যদি একটু ভিউজ আসে না, তো সবাইকে আমি বলতে পারি যে না, আমার ভিডিওতেও ভিউজ এসছে, তাই না? তো আর কি করব বলো, হয়তো ভগবানের এটাই ইচ্ছে যে সকলের কথাই শুনে যেতে হবে আমাকে। হয়তো আশার আলোটা হয়তো আমি আর কোনো দিনই দেখতে পাবো না, এরকম একটা আমার মনে এসে গিয়েছে। তো ওই সব কারণেও আমার ভিডিও দেওয়াও অনেক কমিয়ে দিয়েছি আমি। তো কী করব বলো তোমরা? তো যারা দেখবা অনেকে খারাপভাবে ভিডিও করে, তাদের ভিডিওয় প্রচুর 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 ভিউজ। তো আমরা যারা সাধারণ ঘরের বউরা, আমরা সেটা কখনো করতে পারবো না। আমরা ভদ্রভাবে ভিডিও করব, তাতে ভিউজ আসলে ভালো, না আসলে আরও ভালো, এটাই হচ্ছে আমার বক্তব্য। তো চলো বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করে দিও। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাওনি, অবশ্যই বন্ধুরা আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না। আর পাশে থাকা বেল নোটিফিকেশানটা অবশ্যই অন করে দেবে, কারণ আমি যখনই ভিডিও ছাড়বো সবার আগে কিন্তু পৌঁছে যাবে তোমাদের কাছে, তাই না? তো এটাই আমার বক্তব্য, বুঝতে পারলে? তো খুব খারাপ লাগে পাঁচটা মানুষ যখন পাঁচ ধরনের কথা যখন বলে, অনেকেই আছে অনেক কটু কথা হিট মেরে বলে যে না হচ্ছে, শুনতে তখন না ভীষণ খারাপ লাগে। আমারও মনে হয় যে না, তাদের মুখে একটু ঝামা ঘষে দিই, ঠিক আছে, যদি একটু ভিডিওয় ভালো ভিউজ আসতো আমি বলতে পারতাম না, আমিও আরও ভিডিওটা ভাইরাল হয়েছে বা আমারও ভিউজ আসতে শুরু করেছে বেশি বেশি, তাই না? তো আর কি করব। তো চলো বন্ধুরা, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তবে হ্যাঁ, আমি হাল কোনো দিনই ছাড়তে চাইনি, আর আমি আশা রাখবো আমি হাল ছাড়বো না। তো যতদিন আমি ইউটিউব করব, বা ইউটিউব বলো ফেসবুক বলো যাই বলো না কেন, তো সফলতা পাই বা না পাই, এটা আমি শখেই করি ভিডিওটা। তো শখেই ভিডিওটা করে যাব আমি সারা জীবন, তাতে আমার সফলতা হোক বা নাই হোক, তাই না? আমি মনে করি আমি যেটাকে ভালোবাসি সেটা ভালোবেসে করলে একদিন না একদিন ভগবান ঠিক মুখ তুলে চাইবেই, এটা আমার ধারণা, তাই না? তো এইদিকে দেখো, এই যে বাকি সব গাছগুলোতে আমার কাঁচি দিয়ে মানে মাটি খোঁড়া হয়ে গেছে। আর ওইদিকে কোণার দিকে দুটো টব ছিল, সেই টব দুটোই আমি আবার মাটি দুটো খুঁড়তে গেলাম। তো এই সারাদিন জানো তো এই নিয়েই আমি থাকি, সংসারের কাজ করি, কিছু ফুল গাছ লাগিয়েছি তো সেগুলোর যত্ন করি। আমার এগুলো করতে ভীষণ ভালো লাগে, আবার হাতেরও কাজ করি আমি, যাই হোক। তো এইসব নিয়েই আমার দিনটা খুব ভালোভাবে কেটে যায়। তার মধ্যে তো আছে বাচ্চারা আছে, এইসব নিয়ে সময় কেটে যায়। তো বন্ধুরা, যারা এখনও পর্যন্ত আমার নতুন বন্ধু হয়ে ওঠোনি, অবশ্যই আমার ভিডিওগুলো দেখো, তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর এই যে দেখো ফুল গাছটা যেটা শুকিয়ে গেছিলো, তো সেই ফুল গাছটাকেই আমি এখন একটু ফেলে দিতে যাব।
তো এই দেখো বন্ধুরা, আমার ছাদ বাগানটা ছোট্ট ছাদ বাগান। আর এই যে দেখো মাটি কুড়ে দিলাম, মানে টবের যে গোড়ায় যে মাটিগুলো সেগুলো জলে পুরো, বৃষ্টি হচ্ছে এই কদিন, ওই জন্য জলে পুরো বসে গেছিলো, ওই জন্য তো আমি ধারালো কাঁচি দিয়ে তো আমি সব আর কি টবগুলোকে সুন্দর করে মাটিগুলো খুঁড়ে দিয়েছি, কারণ জলটা একদম গাছের গোড়াতে যাবে। আর যেহেতু সব নতুন গাছ লাগানো, গাছগুলো খুব সুন্দরভাবে বেড়ে উঠবে। তো যাই হোক বন্ধুরা, আমার একটা গাছ হচ্ছে শুকিয়ে গেছিলো, তো তোমাকে তো দেখালামই আমি, ওটা হচ্ছে তুলে দিয়ে এই যে এই গাছটা আমি আবার নতুন করে লাগালাম। তো অবশ্যই হয়ে যাবে, কারণ এখন ভীষণ সুন্দর বৃষ্টি হচ্ছে, তো ওই কারণে। আর তোমাদেরকে তো দেখালামই যে আমার ছাদ বাগানে কত সুন্দর ফুল ফুটেছে। আর এই যে এইখানেও খুব সুন্দর আমার ছাদ বাগানের একটা ফুল ফুটেছে। আর এই যে এখানে কড়িও এসেছিল, আর ছোট্ট ছোট্ট এই যে ফুল গাছগুলোর চারাও বেরিয়েছে খুব সুন্দর। তো দেখো আমার ছোট্ট ছাদ বাগান, ইচ্ছা আছে একটু বড় করার। তো তোমাদের কেমন লাগলো আমার ছোট্ট ছাদ বাগান, এটাই তোমাদের সাথে কমেন্টে বলো যে আমার ছোট্ট ছাদ বাগান তোমাদের কেমন লাগলো। আর যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট করতে কিন্তু কেউ ভুলবে না। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। তত।